আমরা শত শত ভোকাবুলারি শব্দ ভাণ্ডার জানার পরেও ইংরেজিতে কথা বলতে পারি না। তার মূল কারণ হলো আমরা বাক্য তৈরি করতে পারি না। বাক্য তৈরি করতে না পারলে কিভাবে কথা বলা সম্ভব? এই জন্য আমাদের শিখতে হবে কিভাবে বাক্য তৈরি করতে হয়। এখানে পাঁচটি বাক্য তৈরি করার স্ট্রাকচার আমি দিয়েছি। এই পাঁচটি বাক্য তৈরি করার স্ট্রাকচার জানলে আমরা মোটামুটি পাঁচশো থেকে পাঁচ হাজার বাক্য তৈরি করতে পারবো। সর্বপ্রথম আমাদের সাবজেক্ট বসাতে হবে, তারপর বি ভার্ব বসাতে হবে, able to plus verb one plus object বসিয়ে আমরা সর্বপ্রথম বাক্য তৈরি করার পদ্ধতি শিখব। যদি বলি আমরা কিছু করতে সক্ষম, তাহলে আমরা এইবল টু ব্যবহার করব। যেমন আমরা ইংরেজিতে কথা বলতে সক্ষম, We are able to speak English. আমরা বিদেশ যেতে সক্ষম, We are able to go abroad. আমি একা একা ইংরেজি শিখতে সক্ষম, I am able to learn English alone. আমি কঠোর পরিশ্রম করতে সক্ষম, I am able to do hard work. সে কবিতা লিখতে সক্ষম, He is able to write poem. তারা ইংরেজিতে কথা বলতে সক্ষম, They are able to speak English. আমি দ্রুত দৌড়াতে সক্ষম, I am able to run fast. সে সুস্বাদু খাবার রান্না করতে সক্ষম, She is able to cook delicious food. সে সাঁতার কাটতে সক্ষম, He is able to swim. সে ইংরেজি শিক্ষা দিতে সক্ষম, He is able to teach English. তার মানে আমরা কোনো কাজ করতে সক্ষম বোঝাতে আমরা এইবল টু ব্যবহার করে সেন্টেন্স মেকিং করতে পারি। তারপর আছে সেন্টেন্স তৈরির structure number two, subject plus আগের মতো be verb plus ready to plus verb one plus object. তার মানে আমরা কোনো কিছু করতে প্রস্তুত, রেডি টু দিয়ে আমরা প্রস্তুত বোঝাই। যেমন আমি যেতে প্রস্তুত, I am ready to go. আমি কাজটি করতে প্রস্তুত, I am ready to do the work. Say football খেলতে প্রস্তুত, He is ready to play football. আমি নতুন নতুন শব্দ শিখতে প্রস্তুত, I am ready to learn English, I am ready to learn new vocabularies. আমি নতুন নতুন ভাষা শিখতে প্রস্তুত, I am ready to learn new languages. আমি ইংরেজি শিখতে প্রস্তুত, I am ready to learn English. তারা ইংরেজিতে কথা বলতে প্রস্তুত, They are ready to speak English. মা খাবার রান্না করতে প্রস্তুত, Mom is ready to cook food. সে দৌড়াতে প্রস্তুত, He is ready to run. আমি ইংরেজি শিক্ষা দিতে প্রস্তুত, I am ready to teach English. এভাবে আমরা বাক্য তৈরি করার কৌশলগুলো শিখে শত শত বাক্য তৈরি করে প্র্যাকটিস করতে পারি। তারপর subject plus be verb plus trying to plus verb one plus object. তার মানে হলো আমরা কোনো কাজ করার চেষ্টা করতেছি, কোনো কাজ করার চেষ্টা করতেছি বোঝাতে আমরা ট্রাইং টু ব্যবহার করে সেন্টেন্স মেকিং করতে পারি। যেমন আমি কাজটি শেষ করার চেষ্টা করছি, I am trying to complete the task. আমি ইংরেজি শেখার চেষ্টা করছি, I am trying to learn English. আমরা ভ্রমণ করার চেষ্টা করছি, We are trying to travel.
সে পরীক্ষা শেষ করতে চেষ্টা করছে। She is trying to finish the exam. সে ইংরেজিতে কথা বলার চেষ্টা করছে। He is trying to speak English. আমরা তাড়াতাড়ি ঘুমাতে চেষ্টা করছি। We are trying to sleep early. কোনো কাজ করতে এখনও দেরি আছে বোঝাতে আমরা ইয়েট টু ব্যবহার করে সেন্টেন্স মেকিং করতে পারি। সেন্টেন্স মেকিং এর স্ট্রাকচার সেম। যেমন, তোমার এখনও ইংরেজি শিখতে দেরি আছে। You are yet to learn English. তোমার এখনও ইংরেজিতে কথা বলতে দেরি আছে। You are yet to speak English. আমার এখনও টাকা পরিশোধ করতে দেরি আছে। I am yet to pay money. তাদের এখনও টাকা পরিশোধ করতে দেরি আছে। They are yet to pay money. আমার আমার কাজটি শেষ করতে এখনও দেরি আছে। I am yet to finish the work. আমাদের এখনও সেখানে যেতে দেরি আছে। We are yet to get there. তোমার এখনও দ্রুত কথা বলতে দেরি আছে। You are yet to speak fast. এভাবে আমরা বাক্য তৈরি করা স্ট্রাকচারগুলো ভালোভাবে শিখে শত শত বাক্য তৈরি করতে পারি। থিঙ্কিং টু, আমরা কোনো কিছু করার কথা ভাবছি। সেন্টেন্স মেকিং স্ট্রাকচার সেম। যদি আমরা কিছু করার কথা ভাবি, তাহলে আমরা থিঙ্কিং টু ব্যবহার করে সেন্টেন্স মেকিং করতে পারি। যেমন, আমি ইংরেজি শেখার কথা ভাবছি। I am thinking to learn English.